আসসালামু আলাইকুম, Mri Academy তে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম বাবু। বরাবরের মতো এবার আমি নিয়ে আসছি হচ্ছে কি এসএসসি কোশ্চেন, অর্থাৎ বিগত যে সকল বোর্ড আছে সেই সকল বোর্ডের অঙ্ক সমাধান। তা আজকে আমরা দেখব মূলত হচ্ছে কি কুমিল্লা বোর্ড 2025, অর্থাৎ গত বছর কুমিল্লা বোর্ডে যে ত্রিকোণমিতি সৃজনশীলটা আসছে, আমরা এই সৃজনশীলটা আজকে সলভ করব। তে তোমাদের আমি সবসময় একটা কথা বলবো, যারা ঢাকা বোর্ডের অধীনে পরীক্ষা দিবা তোমরা মূলত একটা বিষয় খুব সুন্দরভাবে মাথায় রাখবা যে তোমরা যত পারবা কুমিল্লা, যশোর এবং দিনাজপুর এই তিনটা যে বোর্ড আছে এই তিনটা বোর্ডের প্রশ্নগুলো একটু বেশি বেশি সমাধান করার ট্রাই করবা, ঠিক আছে? তাহলে আমি এখানে শুরু থেকে শুরু করি। তোমাদের কারোর যদি কোথাও কোনোটাই সমস্যা হয় তোমরা অবশ্যই আমাকে জানাবা কমেন্টে। আমি দেখি আসলে আমার এইখানে শুরুতে প্রশ্নটা কি দেওয়া আছে। প্রশ্নটা দেওয়া আছে sec a plus tan a সমান 5/3 এবং sin theta plus cos theta is equal to p। তাহলে ক নাম্বার কোশ্চেনটা আমাকে এখানে বলছে যে sin 60 degree minus alpha is equal to half হলে অর্থাৎ sec alpha এর মান নির্ণয় করো, এবং খ নাম্বারে বলা হচ্ছে sin alpha plus cos আলফার মান নির্ণয় করো, এবং গ নাম্বার যে প্রশ্নটা দেওয়া আছে সেটা 2p minus 1 is equal to √3 হলে থিটা এর মান নির্ণয় করো। তাহলে আমি এইখানে দেখতেছি যে প্রশ্নটা দেওয়া আছে এটা সমাধান শুরু করি, তোমরা একটু খেয়াল করো। সবার প্রথমে এক নাম্বার যে প্রশ্নটা দেওয়া আছে অর্থাৎ ক নাম্বারটা, অর্থাৎ ক নাম্বারটা আমাকে কি দিছে, sin 60 degree minus alpha is equal to half। তাহলে আমি এইখানে লিখি sin 60 degree minus alpha is equal to half। তাহলে আমার এইখানে যে মানটা আছে আমি এইখানে দেখতে পাইতেছি খুব সুন্দর করে sin থিটার পরিবর্তে আমাকে এইখানে আলফা অর্থাৎ 60 degree minus alpha is equal to half। তাহলে এইখানে আমি একটা বিষয় দেখতে পাইতেছি যে হাফ sin কত ডিগ্রির মান হাফ। তাহলে আমরা সকলেই জানি যে sin 30 ডিগ্রির মান হাফ, ঠিক আছে? তাহলে এখন আমি একটা কাজ করি যে আমি উভয় পাশ থেকে এই sin আর sin টুকু বাদ দিয়ে দিই। যদি বাদ দিই তাহলে আমার এইখানে থাকবে যে 60 degree minus alpha is equal to 30 degree, অতএব 60 degree minus 30 degree is equal to alpha, অতএব 30 degree is equal to alpha, অতএব alpha is equal to 30 degree. তাহলে এইখানটাতে আমি খুব সুস্পষ্টভাবে বুঝতে পারতেছি যে আমার এইখানে কত আছে, sin সমান 60 degree minus alpha is equal to sin 30 degree. তাহলে উভয় পাশ থেকে sin sin বাদ দিয়ে দিলে আমার কত থাকবে, যে 60 degree minus alpha is equal to 30 degree. তাইলে এইখানটাতে আমি এখন কিসের মান পেয়ে গেলাম, আলফার মানটা পেয়ে গেলাম। এখন আমাকে বলা হচ্ছে সেক আলফার মান কত। তাইলে এইখানটাতে আমি লিখি অতএব সেক আলফা, সেক, এখন সেক আলফা মানে হচ্ছে কত ডিগ্রি, 30 ডিগ্রি। তাইলে আমার এখানে যেহেতু সেকের কথা বলছে, তাহলে আমি এটা কত পাইলাম, সেক আলফা, ঠিক আছে, এই যে সেক 30 ডিগ্রি, এই দুইটা মান। এখন কথা হচ্ছে সেক 30 ডিগ্রির মান আসলে কত। এটা হচ্ছে কি, তোমরা সবাই এই যে আমি এর আগে আমার একটা ক্লাসে তোমাদের সবাইকে দেখাইছিলাম সাইন থিটা কস থিটা, অর্থাৎ এই যে 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি যে মানটা আছে, এই মানটা তোমরা যদি সবাই একটু মুখস্থ করে রাখো, অথবা আমি তোমাদেরকে যে টেকনিকটা শিখাইছি ওই টেকনিকটা যদি তোমরা ব্যবহার করো অবশ্যই তোমরা শিখতে পারবা। তাইলে আমরা জানি যে সেক সমান কত, সেক সমান 1 বাই কস। তাহলে cos 30 ডিগ্রির মান কত, যে cos 30 ডিগ্রির মান √3/2, তাইলে এটা হবে 2/√3। তাইলে আমি এইখানে দেখতে পাইতেছি sec 30 ডিগ্রির মান 2/√3। কথা বুঝতে পারছো তো সবাই? কারণ যদি এইটা বিন্দুমাত্র বুঝতে অসুবিধা হয় সে অবশ্যই আমাকে জানাবা, ঠিক আছে? তাহলে আমি এখানে কি পাইলাম, sin 60 degree minus alpha is equal to half, আমাকে যে মানটা দিছে। তাহলে sin কত ডিগ্রির মান হাফ, sin 30 ডিগ্রির মান হচ্ছে হাফ। তাহলে উভয় পাশ থেকে sin sin বাদ দিয়ে আমি এইখান থেকে আলফার মানটা বের করে দেন আমি এইখানে কি করতে পারি, যে তোমার আলফার পরিবর্তে আমি 30 ডিগ্রি বসাইলেই আমার মানটা বের হয়ে যাইতেছে, ঠিক আছে? তাহলে তোমরা সবাই এটা একটু ভালোভাবে মুছে ফেলো, তুলে ফেলো। এখন আমি খ নাম্বারটা করাই, তোমরা একটু সবাই খেয়াল করো। আচ্ছা, খ নাম্বারটা আমি যদি এখানে করতে যাই তাহলে এইখানটাতে আমি খুব সুন্দরভাবে দেখতে পাইতেছি। এই দেখো, তোমরা অনেকেই কোশ্চেনটা ধরতে পারো না যে আসলে আমি এইখানে দুইটা যদি উদ্দীপক দেওয়া থাকে, যেমন ধরো এইখানে বলছে sec A plus tan A, আর এইখানে দেখো বলছে sin theta plus cos theta, তোমাকে মান বের করতে বলতেছে sin A plus cos A। তোমরা একটু খুব সুন্দর করে আমার এইখানে একটু খেয়াল করো যে কি, যে sin a plus cos a। দেখছো এই কোশ্চেনটার দিকে খেয়াল করো। আর এই দেখো এইখানে বলা আছে sec a tan a, আর এইখানটাতে খেয়াল করো দেওয়া আছে sin theta cos theta, অর্থাৎ এইখানে আমার সাইনের পরিবর্তে যেই থিটা এবং এ কথা বলা হয়েছে, তাহলে দেখো এইখানে বলছে এ আর এইখানে বলছে থিটার কথা। তাহলে আমি এখন করব কি যে আসলে কোন উদ্দীপকটা নিয়ে অঙ্ক সমাধান করব। অবশ্যই আমি প্রথম যে উদ্দীপকটা আছে এই উদ্দীপকটা নিয়ে সমাধান করব। তাহলে আমি শুরু করি, তোমরা সবাই একটু খেয়াল করো। খ, এইখানে আমাকে বলা হয়েছে sec a plus tan a সমান কত? 5/3। তাইলে এখন আমি এটাকে কত লিখতে পারি? 1 by cos a sin a by cos a সমান 5/3। দেখো তোমরা একটা কথা আমার কাছে শুনো, যাদের ত্রিকোণমিতি নিয়ে এরকম একটু সমস্যা আছে তাদের করণীয় কাজটা হচ্ছে কি, তোমার যদি কোনো অঙ্কটা দেওয়া থাকে, অর্থাৎ ত্রিকোণমিতির ক্ষেত্রে যদি কোনো অঙ্ক সাইন এবং কস এই দুইটা বাদে অন্য কোনো কিছু দেওয়া থাকে, অর্থাৎ সেক, কোসেক, ট্যান অথবা কট যদি দেওয়া থাকে, তাহলে তোমার করণীয় কাজ কি, এটাকে তুমি সাইন আর কজে কনভার্ট করে নিবা। যখন কোনো অঙ্ক সাইন এবং কজে কনভার্ট করে নিবা তখন তোমার জন্য এটা সহজ হয়ে যাবে সমাধান করা, ঠিক আছে? এই জন্য এইখানে যেহেতু sec a plus tan a আছে, এটার প্রথম করণীয় কাজ কি আমি সাইন আর কজে কনভার্ট করে নেওয়া। তাইলে এইখানটাতে আমি লিখি লসাগু করলে কজে, আর এইটা হয় 1 প্লাস সাইন এ, তাহলে এইখানটাতে আমার কত থাকে 5/3। আমি উভয় পাশে এখন বর্গ করে দিব, sin a by cos a whole square, অতএব 5/3 তার হোল স্কয়ার। তাহলে 1 প্লাস সাইন এ তার হোল স্কয়ার cos স্কয়ারে, আর এইটা হবে 25/9। তাইলে এইখানটাতে আসে 1 প্লাস সাইন এ তার হোল স্কয়ার, আর নিচে যেহেতু cos square আছে এইটাকে আমি লিখতে পারি 1 মাইনাস সাইন স্কয়ারে সমান কত 25/9। দেখো এই এতটুকু তোমাদের দেখা যায় কিনা একটু খেয়াল করো সবাই, যদি এইটুকু। এখন এইখানে আছে কত যে 1 প্লাস সাইন এ তার হোল স্কয়ার cos স্কয়ারে। আমরা সবাই জানি যে কি সাইন স্কয়ারে প্লাস plus cos square সমান কত? 1। তাইলে এইটাকে আমি লিখতে পারি cos স্কয়ারের সমান 1 মাইনাস sin square a। তাইলে এইটাই এখন আমি এইখানে দাগ দিই। আচ্ছা, এটা রেড পেন দিয়ে দিই, তাহলে তোমাদের জন্য একটু বোঝার ক্ষেত্রে সুবিধা হবে। আচ্ছা, তাহলে এখন এইখানে খেয়াল করো, এটাকে আমি কত লিখতে পারি? এটাকে আমি চাইলে এখন লিখতে পারি যে কত, 1 plus sin A, 1 plus sin A, আর নিচের এটাকে লিখতে পারি 1 plus sin A, 1 minus sin A, অর্থাৎ 25/9। এই দেখো প্লাস আর প্লাস কাটা, তাইলে আমার এখন হয় 1 plus sin A by 1 minus sin A is equal to 25/9। এতটুকু তো তোমরা সবাই একটু খেয়াল করো। এইখানটাতে আমার কি হয়েছে, a plus b তার হোল স্কোয়ার, তাহলে আমি লিখি a plus b, a plus b, আর এটা হচ্ছে a square minus b square, অর্থাৎ এইটা হচ্ছে a plus b into a minus b, তারপরে প্লাস প্লাস কাটা, এখন মাইনাস থাকলো। এখন আমার এইটার করণীয় কাজটাকে আমি এটাকে কিভাবে সমাধান করব? এটা সমাধান করার একটা মাত্র উপায় আছে, সেটাকে যোজন বিয়োজন করা। তোমরা সবাই একটু খেয়াল করো কিভাবে যোজন বিয়োজন করবা। এটাকে লেখা যায় 1 plus sin A, 1 plus sin A, আর এটা হচ্ছে যোজন করলে 1 মাইনাস sin A, আর যখন বিয়োজন করব তখন হয় কি প্লাস মাইনাসে মাইনাস 1, আর এইখানে হবে কি মাইনাস মাইনাসে প্লাস, আর এটা হবে 25 প্লাস 9, আর এটা হবে 25 মাইনাস 9। তোমরা দেখো এতটুকু কারোর মধ্যে অস্পষ্ট আছে কিনা, যদি থাকে অবশ্যই সে আমাকে জানাবা। এই দেখো যোজন বিয়োজনটা আমি আবার বলি, তোমরা যারা যোজন বিয়োজন নিয়ে তোমাদের মধ্যে সমস্যা আছে তারা করবা কি, যখন এটাকে যোজন এবং বিয়োজন করবা তখন অ্যাট ফার্স্ট করণীয় কাজ হচ্ছে কি, উপরে যেটা থাকবে এই উপরেরটাকে একবার উপরে দিবা, একবার নিচে দিবা। এরপরে তুমি হচ্ছে কি যোজন বিয়োজন, তার মানে হচ্ছে যোগ এরপরে বিয়োগ। যোগেরটা হইলে 1 মাইনাস সাইন এ বাই কত, এই যে 1 মাইনাস সাইন এ, আর বিয়োজন করতে গেলে তখন মাইনাস, প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, ঠিক একইভাবে এইখানেও। তাইলে এইখানে এই যে মাইনাস মাইনাস কাটা, এই যে কাটা গেলে উপরে থাকে 2 বাই 2 সাইন এ, আর এইখানে খেয়াল করো এইটা আসে 34, অর্থাৎ 25 আর 9 যখন যোগ করব তখন কত আসবে, আর এই দেখো এটা 16, অতএব এইখানে কাটাকাটি করি 1 বাই সাইন এ, আর এইখানে যদি এইটাকে আমি কাটাকাটি করি 17 দুগুণি 34 আর হচ্ছে 8 দুগুণি 16, তাহলে 17/8। এইখানে কত দেওয়া আছে 1 বাই সাইন, তাহলে এইটাকে উল্টাই ফেললে সাইনের সমান কত 8/17, অর্থাৎ সাইনের সমান 8/17। এখন আমার কিসের মান বের করতে হবে? কজের মানটা বের করতে হবে। আমি জানি এইখানে আমি একবারে লিখে ফেলি যে cos square সমান কত? √1 মাইনাস সাইন স্কয়ার। আচ্ছা cos এ সমান, ঠিক আছে, তাইলে 1 আর এটা করলে 8/17 তার হোল স্কয়ার, তাইলে এটা 1, আর এইখানে করলে 64 আর এটা আসে 289 রুট, তাইলে এইখানে 289 লসাগু মাইনাস 64, অর্থাৎ 289 থেকে গেলে 5 2 2 2 8 9, তাইলে 15 রুট করলে এটা 15/17। তাহলে আমি এইখানে লিখে ফেলি অতএব কজে। তোমরা সবাই এইখানটাতে একটু খুব ভালোভাবে খেয়াল করো, আমার কিসের মানটা বের হয়ে গেছে। দেখো এই পাশে সাইনের মানটা বের হয়েছে, এই পাশে কজের মানটা বের হয়ে গেছে, ঠিক আছে। তাইলে এই এতটুকু যদি কারো বুঝতে কোথাও অসুবিধা না হয় তাহলে আমি এইখানে মুছে দিই এতটুকু। এখন আমাকে যে মানটা বের করতে বলছে আমি সেই মানটা বের করি। আমাকে বলা হয়েছে সাইন এ প্লাস কজ এ। এই দেখো আমি সাইনের মান কত বের করছিলাম 8/17, এই দেখো 8/17 যোগ ওই পাশে কত 15/17, তাইলে এই দুইটাকে লসাগু করলে আমি কত হয় 17, অর্থাৎ যে এইটা 8 প্লাস 15 অর্থাৎ 23/17, ঠিক আছে, এটাই উত্তর। তে আমার এই ক্লাসটা এই পর্যন্তই থাকবে। এরপর নেক্সট ভিডিওতে, কারণ আমার ভিডিওগুলো যদি বেশি দীর্ঘায়িত হয় পরে আমার আর কি, আমি চাই এগুলো একটু শর্ট হোক, ঠিক আছে। এরপরে গ নাম্বার পরে ভিডিওতে আমি দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে। একদম থার্ড ক্লাস একটা ভিডিও হচ্ছে আমার।